মাতৃভাষায় কথা বলার অধিকার আদায়ের আন্দোলনের যে সূচনা করেছিলেন, তারই পথ বেয়ে জাতির পিতার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করি।
वीडियो था वो यहाँ पर दिखाई देने लगेगा। यहाँ आप देख रहे हो फेसबुक पर जो वीडियो चल रहा था वो यहाँ पर शो होने लगा है, देख पा रहे होगे। इसे हम इंटरेक्ट पर क्लिक करेंगे और जैसे ही आप इंटरेक्ट पर क्लिक करोगे इसे आप यहाँ से फुल स्क्रीन भी कर सकते हो।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।
मैं इसे यहाँ से फुल स्क्रीन कर देता हूँ। ये देखिए, ये वीडियो हमारी यहाँ पर फुल स्क्रीन हो गई।
তার নির্দেশে
उसके बाद इसे बंद करेंगे और फिर से हम इसे रिसाइज कर लेंगे।
যারা সেই সময় মুক্তিযুদ্ধ পরিচালনা করে,
तो फेसबुक पर जो हमारी वीडियो चल रही थी वो वीडियो हमने यहाँ पर OBS studio में ऐड कर दी है।
কারণ স্বাধীনতা অর্জন হঠাৎ করে হয় না।
उसके बाद आपको स्टार्ट स्ट्रीमिंग पर क्लिक कर देना है। जैसे ही आप स्टार्ट स्ट्रीमिंग पर क्लिक करोगे आपकी लाइव स्ट्रीमिंग आपके YouTube channel या फिर Facebook पर आप लाइव करना चाहते हो तो Facebook पर भी इसी तरह से आप लाइव कर सकते हो।
দীর্ঘ 24 বছর, 23 বছর সংগ্রাম এবং 9 মাসের মুক্তিযুদ্ধের মধ্য দিয়েই কিন্তু আমাদের বিজয় অর্জন। কিন্তু তার জন্য অনেক সংগ্রাম, অনেক রক্তত্যাগ আমাদের করতে হয়েছে।
तो दोस्तों, इस तरह से आप भी बहुत ही आसानी से अपने YouTube चैनल या Facebook page पर किसी दूसरे की लाइव स्ट्रीमिंग या उसके वीडियो को लाइव कर सकते हो।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করে,
अगर आपका कोई भी क्वेश्चन हो, कोई भी क्वेरी हो, आप कमेंट बॉक्स में कमेंट करके पूछ सकते हो। आज के वीडियो में इतना ही दोस्तों, मिलते हैं अपने नेक्स्ट वीडियो में।
ঠিক তখনই স্বাধীনতা ঘোষণা দিয়ে সে 7ই মার্চের ভাষণে যেটা বলেছিলেন যে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে, এবং 7ই মার্চের ভাষণে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম যে ঘোষণা দিয়েছিলেন, এবং সেই নির্দেশনা মেনেই এদেশের মানুষ অস্ত্র তুলে নেয়।
तब तक के लिए जय हिंद, वंदे मातरम।
25শে মার্চ গণহত্যা চালাবার সাথে সাথেই জাতির পিতা সেই স্বাধীনতার বার্তা পৌঁছে দেয় সমগ্র বাংলাদেশে। এবং এই জাতীয় চার নেতা সহ আওয়ামী লীগের সকল নেতাদেরকে তিনি নির্দেশ দিয়েছিলেন বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়তে এবং যুদ্ধ পরিচালনা করতে, এবং সেই যুদ্ধ পরিচালনা করেই আমরা বিজয় পেয়েছিলাম। আমাদের দুর্ভাগ্য যে 15ই আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করে, আর এই হত্যার পরেই কারাগারে 3রা নভেম্বর জাতীয় চার নেতাকে হত্যা করে। এই হত্যার পিছনে যেমন খুনি মোস্তাক চক্রান্তকারী, আর খুনি মোস্তাকের মূল শক্তি ছিল জিয়াউর রহমান, যে সেনাবাহিনীতে উপসেনা প্রধান হিসেবে যাকে নিয়ে আসা হয়েছিল, রাখা হয়েছিল, সেই ছিল এই ষড়যন্ত্রের সঙ্গে সম্পূর্ণভাবে সম্পৃক্ত। এবং 15ই আগস্টের পরে মোস্তাক কিন্তু বেশি দিন আর টিকতে পারেনি, এরপর জিয়াই ক্ষমতায় চলে আসে। কিন্তু তার আগেই এই মোস্তাক আর জিয়া চক্রান্ত করেই যেমন জাতির পিতাকে হত্যা করেছে, 15ই আগস্ট শুধু রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই হত্যা করেনি, একই সাথে আপনারা জানেন আমার মা, আমার ভাই কামাল জামাল রাসেল, কামাল জামালের নবপরিণত বৈদ্য সুলতানা পারভিন জামাল রোজি, শেখ ফজল হক মনি, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, শেখ মনির অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, আব্দুর রব সেরনিয়াবাত সাহেব, তার মেয়ে বেবি আরিফ, তার ছেলে নাতি সুকান্ত সহ ব্রিগেডিয়ার জামিল উদ্দিন ছুটে গিয়েছিলেন, আমার বাবা মিলিটারি সেক্রেটারি, তাকেও ঘাতকরা হত্যা করে। পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। আব্দুর আফসার নির্বাচন সাহেবের ভাগ্নে, সেও মুক্তিযোদ্ধাই ছিল, সাংবাদিক শহীদ সানিওয়ার, তাকে হত্যা করে। ভাগ্নে রেন্টু, তাকে হত্যা করে। এই হত্যাকাণ্ডের সঙ্গে মোস্তাকের সব থেকে বেশি নির্ভরযোগ্য লোক ছিল জিয়াউর রহমান। হত্যাকাণ্ডের পরেই সেই সময় জিয়াউর রহমানের পরিকল্পনায় এবং মোস্তাক তখন নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছে, তো এরা মিলেই জেলখানার এই হত্যাকাণ্ডটা চালিয়েছিল। জেল গেটে সাধারণত কেউ ঢুকতে পারে না, কিন্তু রাষ্ট্রপতি যখন হুকুম দেয় তখন তারা গেট খুলতে বাধ্য হয়েছিল এবং আসলে তারা বলেছিল আলোচনা করবে। এই আলোচনার কথা বলেই কিন্তু তারা ঢোকে। এই হত্যাকাণ্ডের পরেই কিন্তু মোস্তাক কিন্তু আর থাকতে পারেনি। এরপরে কিন্তু জিয়াই চলে আসে ক্ষমতায় এবং জিয়া ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর হাজার হাজার অফিসার, সৈনিক এবং মুক্তিযোদ্ধা বিশেষ করে যারা, তাদেরকে নির্মমভাবে হত্যা করে। বিমান বাহিনীর 500-র উপর অফিসার এবং বিমান বাহিনীর কর্মকর্তাকে হত্যা করে। সেই পরিবারগুলি অনেকে তো লাশও খুঁজে পায়নি, জানতেও পায়নি কি অপরাধ ছিল তাদের। বিচারের নামে প্রহসন, হয়তো বিচার হচ্ছে শুনলো, কিন্তু রায়ের আগেই ফাঁসি। একই দিনে 10 জন করে ফাঁসিও দেওয়া হয়েছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে। এই হত্যাযজ্ঞ চালানো, এটাই ছিল তাদের কাজ। এই জাতীয় চার নেতা যারা জাতির পিতার নেতৃত্বে যুদ্ধ পরিচালনা করেন, এপ্রিল মাসের 10 তারিখে
ঘোষণা দিয়েছিলেন এবং সেই নির্দেশনা মেনেই 25শে মার্চ অস্ত্র তুলে নেয়।
আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তখন প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদ, এই সকল সদস্যরা মিলে
25শে মার্চ গণহত্যা চালাবার সাথে সাথেই জাতির পিতা সেই স্বাধীনতার বার্তা পৌঁছে দেয় সমগ্র বাংলাদেশে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠন করে।
এবং এই জাতীয় চার নেতা সহ সকল নেতাদেরকে তিনি নির্দেশ দিয়েছিলেন এগুলো এলাকায় ছড়িয়ে পড়তে এবং যুদ্ধ পরিচালনা করতে,
17 এপ্রিল মুজিবনগরে শপথ নেয় এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী এবং মনসুর আলী জামান সহ তারা মন্ত্রিপরিষদ গঠন করেন এবং সেখানেই স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় এবং সেই ঘোষণাপত্রের উপরই আমাদের যুদ্ধ পরিচালনা করা হয় এবং আমরা সেই যুদ্ধে আমাদের মিত্র শক্তি ভারত সহ বিভিন্ন দেশ আমাদের সহযোগিতা করে, আমরা বিজয় অর্জন করি, পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে।
এবং সেই যুদ্ধ পরিচালনা করেই আমরা বিজয় পেয়েছিলাম। আমাদের দুর্ভাগ্য হচ্ছে 15ই আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করে। আর এই হত্যার পরেই কারাগার।
কাজে যারা জাতির পিতার নেতৃত্বে এই যুদ্ধ পরিচালনা করেছিলেন বা প্রথম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রিসভায় ছিলেন, বেছে বেছে তাদেরকেই কিন্তু হত্যা করা হয়েছিল। প্রথমে রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে, আর তারপরে তার এই চার জাতীয় নেতাকে। এরপর তো হত্যাযজ্ঞ, গ্রেপ্তার এগুলি চলতেই থাকে। অর্থাৎ বাংলাদেশে যে যে হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতিটা শুরু, যার ফলে এদেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা শুরু হয়। আমাদের যে মুক্তিযুদ্ধ মূল লক্ষ্য চেতনা, যে আদর্শ, একে একে তা ধ্বংস করা হয়। জয় বাংলা স্লোগান নিষিদ্ধ, 7ই মার্চের ভাষণ নিষিদ্ধ। জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা কথায় বলে, সে যদি সত্যিকার প্রকৃত মুক্তিযোদ্ধা হতো তাহলে জয় বাংলা স্লোগান তার আমলে নিষিদ্ধ হয় কেন? যে 7ই মার্চের ভাষণ এই বাঙালিকে উদ্বুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধে প্রস্তুতি নেবার জন্য, গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেবার জন্য, যে ভাষণ আজকে সারা বিশ্বে আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে স্থান পেয়েছে, ইউনেস্কো কর্তৃক জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, ওই ভাষণও নিষিদ্ধ করে দিয়েছিল। কাজে এরা যে স্বাধীনতার সম্পূর্ণ চেতনাটাকে নষ্ট করতে চেয়েছিল, লাখো শহীদের আত্মত্যাগকে এরা অস্বীকার করতে চেয়েছিল। এমনকি জাতির পিতাকে হত্যার পর বাংলাদেশের নামটাও পরিবর্তন করেছিল, কিন্তু দেশের মানুষ সেটা মেনে নেয়নি। কিন্তু রেডিও বা টেলিভিশন বা সবকিছু নাম কিন্তু পরিবর্তন করে সেই পাকিস্তানি কায়দায় নাম রাখা হয়েছিল, যা আমরা আওয়ামী লীগ সরকার এসে সেগুলি আবার নতুন বা সংশোধন করে যেটা স্বাধীনতার পর করা হয়েছিল আমরা সেইভাবে করি। কাজে এই কথা মনে রাখতে হবে যে আজকে যে বিএনপির অগ্নি সন্ত্রাস, তাদের যে বিভৎস চেহারা, তারা যে পিটিয়ে পিটিয়ে পুলিশ হত্যা করে, একটা নিরীহ।